শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই, যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। আপনি দেখছেন এই ভিডিওটি ইউটিউব এবং ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিন এই তথ্য ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত যুক্ত থাকলে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবেন যা আপনার দরকার ছিল। আপনার মতামত কমেন্টস করুন। আপনার কাছে যদি শরণার্থীদের কোনো ইনফরমেশন থাকে তা ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ সে টুইট বার্তায় নিশ্চিত করেছে তাদের বিপদগ্রস্ত 37 জন অভিবাসীদের যে তথ্য শেয়ার করেছিল তাদেরকে ইতালি কর্তৃপক্ষ উদ্ধার করেছে। আমরা গতকালকের ভিডিওতে আপনাদেরকে দিয়েছিলাম 37 জন অভিবাসী 4 দিন ধরে ইতালির উপকূলে বিপদগ্রস্ত অবস্থায় ছিল, যাদেরকে উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সাথে তারা যোগাযোগ করে। এর প্রেক্ষিতে অ্যালার্ম ফোন সেই বার্তাটি ইতালি কর্তৃপক্ষের কাছে পাঠায়। ইতালি কর্তৃপক্ষ সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে সেই বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছে, যাদের মধ্যে বাংলাদেশ এবং সিরিয়ান অভিবাসী ছিল। তবে কতজন বাংলাদেশি কতজন সিরিয়ান ছিল এই প্রতিবেদনে নিশ্চিত করেনি। যেহেতু বাংলাদেশি অভিবাসী ছিল, আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন আপনাদের আপনজন ইতালিতে পৌঁছানোর পর কি খবর দিয়েছে, কতজন অভিবাসী ছিল। ঠিক এভাবে জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশা ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে প্রতিনিয়তই ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে যাওয়ার চেষ্টা করছে বাংলাদেশি অভিবাসীরা বা তিউনিশিয়া থেকে ইতালিতে যাওয়ার চেষ্টা করছে। সর্বশেষ লিবিয়ার উপকূলে বিপদগ্রস্ত অবস্থা থেকে অভিবাসীদেরকে উদ্ধার করার বেশ কিছু তথ্য শেয়ার করেছে ফ্রন্টেক্স বাহিনী। ফ্রন্টেক্স বাহিনী যেখানে বলেছে যে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অবস্থায় শরণার্থী অবস্থান করছিল, সেই শরণার্থীদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল লিবিয়ান কোস্টগার্ড বা লিবিয়ার বিশেষ বাহিনী, যা ইতালি এবং ইউরোপ ইউনিয়নের অর্থায়নে পরিচালিত হয়। এই ইউরোপ ইউনিয়ন এবং ইতালির যে অর্থায়ন লিবিয়াকে দেওয়া হচ্ছে এটি সম্পূর্ণ অবৈধ, যা ইতালি আদালতের ঘোষণা, যা বর্তমান পরিস্থিতিকে নিঃসন্দেহে একটি ভালো দিক হিসেবে দেখা হচ্ছে। ইউরোপ ইউনিয়নকে ধিক্কার জানিয়েছে ফ্রন্টেক্স বাহিনী এবং ইতালি কর্তৃপক্ষ, যারা লিবিয়ান কোস্টগার্ডকে টাকা দিয়ে যাচ্ছে অভিবাসীদেরকে জোর করে ভূমধ্যসাগর থেকে আটক করার জন্য। আপনারা প্রতিনিয়তই দেখতে পান ভূমধ্যসাগর ব্যবহার করে যখন ইতালিতে অভিবাসীরা যাচ্ছে লিবিয়া থেকে বা তিউনিশিয়া থেকে, রেকর্ড সংখ্যক অভিবাসীর নৌকা ডুবিয়ে দেওয়া, নৌকা ফুটো করে দেওয়া, নৌকাকে জোর করে টেনে নিয়ে যাওয়া, অভিবাসীদেরকে সাগরে ফেলে দেওয়া, আরও অগণিত মর্মান্তিক ঘটনার সাক্ষী আন্তর্জাতিক প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাথে এনজিও সংস্থাগুলো।
অথচ এই কাজগুলো ইউরোপ ইউনিয়ন এবং ইতালির অর্থায়নে করে যাচ্ছে লিবিয়া এবং তিউনিশিয়া বছরের পর বছর। গত বছর থেকে যুক্ত হয়েছে তিউনিশিয়া, যারা 10 মিলিয়ন ইউরোর বিনিময়ে এই চুক্তি করেছে, যা বর্তমান পরিস্থিতিকে ঘোলাটে করে তুলেছে। গত বছরের শেষের দিক থেকে তিউনিশিয়াতে রেকর্ড সংখ্যক অভিবাসীকে তিউনিশিয়ান কর্তৃপক্ষ আটক করছে এবং নির্বাসিত করছে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে 110 জন অভিবাসী গতকাল রাতে দুটি নৌকায় করে প্রবেশ করেছে। এই হটস্পটে নিশ্চিত করেছে অভিবাসীদের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, তিউনিশিয়া এবং মিশরের অভিবাসী ছিল। দুটি আলাদা আলাদা নৌকায় করে এই অভিবাসীরা প্রবেশ করেছে এবং দুটি নৌকাতেই বাংলাদেশিদের অবস্থান নিশ্চিত করেছে হটস্পট কর্তৃপক্ষ। ঠিক এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশিরা ইতালিতে প্রবেশ করছে, যা চলতি বছরের প্রথম স্থানে রয়েছে। আগের প্রতিবেদনে যা আমরা আপনাদেরকে দিয়েছিলাম, অবৈধভাবে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি প্রবেশের ক্ষেত্রে 2024 সালে প্রথম স্থানে রয়েছে বাংলাদেশি অভিবাসীরা, যারা মাসের পর মাস, বছরের পর বছর লিবিয়াতে এবং তিউনিশিয়াতে অপেক্ষা করছে ইতালিতে আসার জন্য। যদিও বর্তমান সময়ে প্রতিটি অভিবাসীর উপরে একটি চাপ রয়েছে, ইতালিতে প্রবেশ করলে তাদেরকে আলবেনিয়াতে পাঠিয়ে দেওয়া হবে। দর্শক, অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে লিবিয়ার জোয়ারা থেকে ছেড়ে আসা 80 জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। আপনারা অবগত রয়েছেন ভূমধ্যসাগরের বর্তমান আবহাওয়া পরিস্থিতি খুব একটা ভালো নেই, তারপরেও গেমগুলো পরিচালিত হচ্ছে। এই পরিস্থিতিতে অ্যালার্ম ফোন এনজিও সংস্থা এবং আন্তর্জাতিক কার্গো জাহাজগুলোকে এই নৌকাটিকে সাহায্য করার জন্য তাদের সর্বশেষ বার্তা প্রচার করেছে, যদিও এখনও নিশ্চিত করা হয়নি। 80 জন শরণার্থী নিয়ে এই নৌকাটি ছিল প্লাস্টিকের নৌকা, যে কারণে অ্যালার্ম ফোন জরুরি বার্তা শেয়ার করেছে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আপনি আপনার অবস্থান থেকে এই বিপদগ্রস্ত নৌকাটির জন্য প্রার্থনা করুন। আইতামারি আবারও ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধারের ঘোষণা দিয়েছে। তারা সকল প্রস্তুতি সম্পূর্ণ করে ভূমধ্যসাগরের দিকে আসছে। আইতামারির জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন। লুইস মিচেল সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে তারা অভিবাসী উদ্ধারের জন্য ভূমধ্যসাগরে ফিরে এসেছে এবং দ্বিতীয় বার্তায় তারা নিশ্চিত করেছে বিপদগ্রস্ত অবস্থা থেকে একটি প্লাস্টিকের নৌকার 36 জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে, যারা লিবিয়া থেকে ছেড়ে এসেছিল। আইতামারির জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন।
ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে রেকর্ড সংখ্যক শরণার্থী আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে। ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জ আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে 1800 কিলোমিটার অতিক্রম করে শরণার্থীরা স্পেনের বিভিন্ন দ্বীপে ধারাবাহিকভাবে প্রবেশ করছে গত বছরের শেষের দিক থেকে। কখন থেকে এই অভিবাসীরা এই অঞ্চলটি ব্যবহার করে স্পেনে প্রবেশ করছে? যখন থেকে তিউনিশিয়ার সাথে ইউরোপীয় ইউনিয়নের একটি চুক্তি হয়েছিল শরণার্থী বাধা দেওয়ার জন্য, এবং তিউনিশিয়ার বর্তমান প্রেসিডেন্ট কাউস সাইদ বলেছিলেন, অভিবাসীরা আমাদের দেশে এসে অবৈধভাবে থাকছে, যা এদেশ এবং আমাদের অর্থনীতি এবং শ্রমবাজারের জন্য একটি হুমকি। এরপর আমরা দেখেছি রেকর্ড সংখ্যক অভিবাসীদেরকে তিউনিশিয়ার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চাকরিচ্যুত করা হচ্ছে, বের করে দেওয়া হচ্ছে, জোর করে আটক করে সাহারা মরুভূমিতে রেখে আসা হয়েছিল। সেই পরিস্থিতি মোকাবেলায় অভিবাসীরা আর তিউনিশিয়াতে যেতে চায় না। বর্তমানে আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে রেকর্ড সংখ্যক পথ পাড়ি দিয়ে ইউরোপের দেশ স্পেনে প্রবেশ করছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রেখেছে। আইওএম সর্বশেষ এক্স বার্তায় 23 তারিখ থেকে 29 তারিখ জুন মাসের লিবিয়ান কোস্টগার্ডের অভিযানের আটকের একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনে আইওএম এ দেখিয়েছে, আজোয়া থেকে ছেড়ে যাওয়া দুটি নৌকার অভিবাসী আটক করেছেন লিবিয়ান কোস্টগার্ড। 41 জন শরণার্থীকে তারা আটক করেছিল 26শে জুন, যেখানে 41 জনই পুরুষ ছিল। 27শে জুন একটি নৌকা আটক করেছে, যেখানে 138 জন অভিবাসী ছিল, 103 জন পুরুষ, 23 জন নারী, 12 জন শিশু। 28শে জুন ত্রিপলি থেকে ছেড়ে আসা একটি নৌকা আটক করা হয়, 47 জন শরণার্থী ছিল, 37 জন ছিল পুরুষ, 9 জন ছিল নারী, একটি শিশু ছিল। চলতি বছরে রেকর্ড সংখ্যক শরণার্থী এরই মধ্যে লিবিয়ান কোস্টগার্ড আটক করেছে ভূমধ্যসাগর থেকে। 2023 সালে শরণার্থী আটকের পরিসংখ্যান ছিল 17,190 জন, 2022 সালে ছিল 24,648, 684 জন। চলতি বছরে এখন পর্যন্ত 8,980 জন শরণার্থীকে লিবিয়ান কোস্টগার্ড আটক করেছে, যার মধ্যে 7,952 জন পুরুষ, 595 জন নারী, 297 জন শিশু এবং অগণিত শরণার্থীর যেটি লিঙ্গ প্রকাশিত হয়নি। একই সময় ভূমধ্যসাগরের লিবিয়ান উপকূল থেকে 358 জন শরণার্থীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। অভিবাসীদের তথ্য অনুযায়ী 513 জন শরণার্থী মিসিং রয়েছে। যদিও এনজিও সংস্থার তথ্য মতে এই মিসিং শরণার্থী মৃত, তাদেরকে আর কখনোই খুঁজে পাওয়া যায় না। আমাদের সাথে যুক্ত থাকলে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য প্রতিদিন জানতে পারবেন। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।